নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI channel নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে রান্না করব বাটা মাছের পাতলা ঝোল। তার জন্য আমি বাটা মাছ নিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, জিরের গুঁড়ো, আলু, ফুলকপি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বড়ি, এইগুলো দিয়ে আমি এই রান্নাটা করব। প্রথমে আমি সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হতে তেল দিয়ে আমি বড়িটাকে আগে ভেজে নেব। এরপরে আমি আর একটু তেল দিয়ে দেবো কড়াইতে মাছটা ভাজার জন্যে। তা মাছটাকে আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছটাকে আমি এপিট উপিট করে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি কীভাবে এই রান্নাটি করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অতি অবশ্যই দেখবেন। তাহলে বাড়িতে এরকমভাবে করলে আশা করি আপনাদের বাড়ির লোক ছোট বড় সকলেই খেতে ভালো লাগবে। এরপরে আমি মাছটাকে এপিট উপিট করে লালচে করে ভেজে নেব। তারপরে আবারও মাছ যে কটা বাকি ছিল সেগুলোকে আমি আবারও ভেজে নেব। তো বন্ধুটা, আমার আমার চ্যানেলটি যদি আপনাদের এখনও লাইক শেয়ার কমেন্ট করবেন, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন। এরপরে মাছগুলো ভাজার পরে আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণের গুঁড়োকে এক জল দিয়ে একটা পেস্টের মতো তৈরি করে নেব। এরপরে আমি জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা যখন একটু কালচে ভাব এসে যাবে তখন ওর মধ্যে আমি আলু দিয়ে দেব। আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে লালচে লালচে করে আমি আগে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেব ফুলকপিটা। আর পাশে থাকা বেল বটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট করতে একদমই ভুলবেন না, কারণ আমি কি করলাম না করলাম, আমার ভুল হলো কি না সেটা আমি বুঝতে পারবো এবং জানতেও পারবো। এরপর আলু আর ফুলকপিটা আগে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। এরপরে যে পেস্টটা তৈরি করেছিলাম জিরে, লঙ্কা, হলুদ, লবণ দিয়ে, সেইটাকে আমি ঢেলে দেব। ওটাকে আমি ভালো করে ওই আলু ফুলকপির সঙ্গে কষাবো। কষাতে কষাতে যখন ওটা গায়ের থেকে মশলাটা ভালোভাবে কষে যাবে এবং মশলার গায়ের থেকে তেলটা ছাড়বে, তখন একটা ভাজা গন্ধ বেরোবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব জল। জলটা দেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দেব ফেলে রেখেছিলাম যে কাঁচা লঙ্কাগুলো সেগুলো। তো শীতকালে এরকম একটা পাতলা ধনে পাতার ঝোল গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে এবং বাড়িতে করে খাবেন, আশা করছি সকলে খুবই ভালো খাবে। অনেকেই অনেক রকম, আমিও অনেক রকম করে করি বাটা মাছটা, কিন্তু এইভাবে করে আজকে দেখলাম খুবই ভালো লাগলো। এরপর আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দেখবো আলুটা সিদ্ধ হলো কি না। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো ধনে পাতাটা।
ধনে পাতা দিয়ে ধনে পাতাগুলোকে আমি ভালো করে ঝোলের সঙ্গে সবজির সঙ্গে ভালো করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পরে একটা সেন্ট বেরোবে যখন, তখন আমি ওর মধ্যে দিয়ে দেব যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে আমি ওর মধ্যে দিয়ে দেব বড়িটা। মাছগুলো দেব, এবার নাড়াচাড়া করে নেব, এরপর বড়িটা দেবো। বড়িটা লাস্টে দিলাম কারণ বড়িটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি একটা পাত্রের মধ্যে ওটাকে তুলে নেব। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন একটা রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।